Joy Jishu. The message of love YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আলোচনার বিষয়, সামান্য পাপ ক্ষমা হলে আমাদের কী লাভ হবে? এই বিষয়ে আলোচনার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সুবিধে হবে। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসুন তাহলে এবার ভিডিও শুরু করা যাক। প্রিয়, লুকলিখিত সুসমাচারের 7 অধ্যায় 36 থেকে 50 পদে আমরা এক পাপিষ্ঠা স্ত্রীকে দেখি, যে তার পাপের কারণে অনুতপ্ত হয়ে যিশুর চরণে নিজেকে সমর্পণ করে। 48 পদে যিশু সেই স্ত্রীলোকটিকে বলছেন, তোমার পাপ সকল ক্ষমা হইয়াছে। আর 50 পদে যিশু বলছেন, তোমার বিশ্বাস তোমাকে পরিত্রাণ করিয়াছে। তাহলে প্রিয়, আমরা এখানে কি জানতে পারছি? পাপের ক্ষমা পাওয়ার জন্য প্রথমে অনুতপ্ত হতে হবে, এরপর যিশুতে বিশ্বাস ও সমর্পণ, কারণ বিশ্বাস অনুতপ্ত হওয়ার পর আসে। মার্ক লিখিত সুসমাচারের 1 অধ্যায় 15 পদে যেমন বলা হয়েছে, তোমরা মন ফিরাও ও সুসমাচারে বিশ্বাস করো। প্রথমে পাপ থেকে মন ফিরাতে হবে, অর্থাৎ নিজ নিজ পাপের কারণে অনুতপ্ত হতে হবে। তারপর সুসমাচার অর্থাৎ যিশুতে বিশ্বাস করতে হবে, তবেই সম্পূর্ণভাবে পরিত্রাণ লাভ হবে। লুক 24 অধ্যায় 47 পদ। আর তাহার নামে পাপ মোচনার্থক মন পরিবর্তনের কথা সর্বজাতির কাছে প্রচারিত হইবে। প্রভু যীশু সেই স্ত্রীলোকটির পাপ ক্ষমা করলেন এই কারণে নয় যে সেই স্ত্রীলোকটি চোখের জলে যিশুর পা ধুয়ে দিয়েছিলেন, তার চুল দিয়ে পা মুছিয়ে দিয়েছিলেন, কিংবা এই জন্যে নয় যে সে বারবার যিশুর পা চুম্বন করেছিল ও সুগন্ধি দ্রব্য যিশুর পায়ে ঢেলে দিয়েছিল, কিন্তু এই জন্যে যে সে তার পাপ থেকে মন ফিরিয়েছিল ও অনুতপ্ত হয়েছিল। সেই স্ত্রীলোকটি প্রথমে নিজের পাপের জন্য অনুতপ্ত হয়েছিল, সেজন্য তার হৃদয় পরিবর্তিত হয়েছিল, অর্থাৎ সে অনুতপ্ত হয়ে পাপ থেকে মন ফিরিয়েছিল। সে কারণে তার হৃদয় ঈশ্বর প্রেমে পূর্ণ হয়েছিল। সে ঈশ্বরের আজ্ঞা পালনে সক্ষম হয়েছিল। প্রেরিত 17 অধ্যায় 30 পদে যেমন বলা হয়েছে, ঈশ্বর সেই অজ্ঞানতার কাল উপেক্ষা করিয়াছিলেন, কিন্তু এখন সর্বস্থানের সকল মনুষ্যকে মন পরিবর্তন করিতে আজ্ঞা দিতেছেন। প্রিয়, মন পরিবর্তনের অর্থ পাপ থেকে সম্পূর্ণভাবে মন ফিরানো, এমন নয় যে কিছু কিছু ছোটোখাটো পাপ কাজ করে যাওয়া।
সত্যিকারের অনুশোচনা কখনোই আর সেই পাপ কাজে লিপ্ত থাকতে দেয় না। সেই স্ত্রীলোকটি সত্যিকারেই অনুতপ্ত হয়েছিল, তাই তার অন্তরে ঈশ্বর প্রেম ও ভক্তি ভীষণভাবে জেগে উঠেছিল। তাই সে যখন শুনেছিল যে যিশু ওই ফরিসির বাড়িতে নিমন্ত্রিত হয়ে এসেছেন, তৎক্ষণাৎ সে সেই বাড়িতে এসে প্রেমপূর্ণ ভক্তিতে যিশুর সেবা করেছিল। কারণ সত্য অনুশোচনা ঈশ্বরের প্রতি প্রেম ও ভক্তি উৎপন্ন করে। 47 পদে যিশু বলেছেন, ইহার যে বহু পাপ তাহার ক্ষমা হইয়াছে, কেননা এ অধিক প্রেম করিল। কিন্তু যাহাকে অল্প ক্ষমা করা যায় সে অল্প প্রেম করে। সেই স্ত্রীলোকটি পাপকে ঘৃণা করেছিল ও পবিত্রতা ও শুদ্ধতাকে প্রেম করতে শিখেছিল এবং পবিত্রতা ও শুদ্ধতার জীবন ধরে রেখেছিল। আর তার হৃদয়ে ঈশ্বর প্রেমও সর্বদা জাগ্রত হয়েছিল। সেই জন্যই তার সেবার দ্বারা প্রেম প্রকাশ পেয়েছিল। 47 পদে যিশু যে বলেছেন, যাহাকে অল্প ক্ষমা করা যায় সে অল্প প্রেম করে, অর্থাৎ কিছু কিছু পাপ থেকে মন ফেরানো, ফলস্বরূপ কিছু কিছু পাপের ক্ষমা বা অল্প পাপ ক্ষমা, আর অন্যান্য পাপ জীবনে বয়ে নিয়ে চলা, কারণ বাকি অন্যান্য পাপের জন্য অনুতাপ করাই হয়নি। অনেকেই এটাই মনে করে যে ঈশ্বর তো ক্ষমা করে দেবেনই, কিন্তু এটা ভুল ভাবনা। আবার অনেকেই এই ভাবনায় জীবনযাপন করে যে যতবার পাপ করি না কেন ঈশ্বর তো ক্ষমাশীল, ক্ষমা করে দেবেন। যিশুর রক্ত বারবার পাপ করলেও পাপ ক্ষমা করার জন্য উপলব্ধ তো আছেই। আর এই ভাবনার বশবর্তী হয়ে একই পাপ বারবার করে চলে। কিন্তু সত্য এটাই যে যতক্ষণ না সম্পূর্ণ আন্তরিকভাবে অনুশোচনায় দগ্ধ হয়ে অনুতাপ করে পাপের ক্ষমা চাওয়া না হবে, ততক্ষণ পরিত্রাণ পাওয়া যাবে না। আমাদের জীবনে অনেক বড় বড় পাপ ছিল যা থেকে বের হয়ে আসা খুবই কঠিন ছিল, কিন্তু আমরা সেই সব পাপের জন্য অনুতাপ করেছিলাম ও তার ফলে সেসব পাপ থেকে আমরা মুক্তি পেয়েছি। কিন্তু ছোট ছোট পাপ আমরা প্রায়ই করতে থাকি, আর আমরা তার জন্য অনুশোচনা না করে একটু চোখের জল ফেলে ক্ষমা চেয়ে নিশ্চিন্ত হয়ে যায় যে ক্ষমা পেয়ে গেছি, যেন আমরা চাবি দেওয়া পুতুল, ঈশ্বর চাবি ঘুরাবেন আর সব ঠিক হয়ে যাবে। এই রকম মনোভাবের জন্যই আমরা একই পাপ বারবার করতে থাকি। দ্বিতীয় করিন্থীয় 7 অধ্যায় 10 পদে বলা হয়েছে, কারণ ঈশ্বরের মতানুযায়ী যে মনোদুঃখ তাহা পরিত্রাণজনক, এমন মন পরিবর্তন উৎপন্ন করে যাহা অনুশোচনীয় নয়। অর্থাৎ এই মন পরিবর্তন এমন যে আর অনুশোচনা করতে হয় না বা পুনরায় ওই পাপে আর ফিরে যায় না।
অনুতাপিত হওয়ার জন্য অন্তরে ইচ্ছা থাকতে হবে। অল্প পাপের ক্ষমা পেয়ে কী লাভ হবে? নরক। হ্যাঁ প্রিয়, কারণ একই পাপ বারবার করতে থাকলে তা আমাদের সেই রাস্তায় নিয়ে যাবে যার শেষ নরক। তাই প্রিয়, সম্পূর্ণভাবে মন ফিরাতে হবে, কারণ স্বর্গরাজ্য নিকটবর্তী। আমিন। আশা করি প্রিয়, এই আলোচনা আপনার আত্মিক উন্নতিতে সাহায্য করবে। শালোম।